কাপাসিয়ার উপজেলার সবচেয়ে বড় বাজার হলো কাপাসিয়া বাজার। এই বাজারের যে পরিস্থিতি, এটা অন্যান্য বাজারের উপর প্রভাব পড়ে। আমরা চেষ্টা করছি যাতে দ্রব্যমূল্য মানুষের নির্ধারিত সীমার মধ্যে থাকে, মানুষ যাতে যথাযথভাবে এখান থেকে ক্রয় করতে পারে। বিশেষ করে রমজানে যে পণ্যগুলো বেশি ব্যবহৃত হয়, বেশি মানুষ খায়, সেই পণ্যগুলোর দাম বেড়েছে। আমরা এসে দেখলাম বিশেষ করে লেবুর দাম বৃদ্ধি পেয়েছে, শসার দাম বৃদ্ধি পেয়েছে, বেগুনের দাম বৃদ্ধি পেয়েছে। আমরা এগুলো নিয়ে আজকে প্রাথমিকভাবে এসে খোঁজখবর নিলাম আসলে তদারকি হয় কিনা। যথেষ্ট ঘাটতি রয়েছে তদারকির। আমরা প্রশাসনকে বাধ্য করব ইনশাআল্লাহ শীঘ্রই যাতে তদারকি বৃদ্ধি করা হয়, দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট রয়েছে সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্য ক্রয় সীমার মধ্যে নিয়ে এসে মানুষের দুর্ভোগ কমাতে আশা করি আমরা সেই জায়গায় সফল হব ইনশাআল্লাহ। রমজান মাস হোক সকলের জন্যে স্বস্তির। রমজান মাসে ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে দ্রব্যমূল্যের দাম কমবে, সিন্ডিকেট ভেঙে দিবে। এটা এই তৃণমূল পর্যায়ে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
এটা কিনছিল আমরা একশো ষাট টাকা, চশমা থেকে নিয়ে আসি।
আগে রমজান আগে আগে যেরকম ছিল রমজানে একটু কমতেছে, দাম কমছে আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা চেষ্টা করবেন, ব্যবসা তো খালি ব্যবসার জন্য না,
ঈদের আগে একটু বেচা কিনে চাপ আমদানি ছিল বেশি।
ছোট বড় আছে,
ছোট বিশ টাকা। আসসালামু আলাইকুম।
এই মরিচ কত করে?
মরিচ কেজি একশো ষাট, দুশো।
স্টকের অভাব নাই, আবার কি বলে আপনার এটা কিনাই না, এটা বাজারজাত করবো, এই ক্ষেত্রে আরেকজনের পনেরো দিন আটকে রেখে বাজার চড়া করে এটা
ওইটা এমনি বেশি দুইশো টাকা, আর এটা বেশি একশো একশো বিশ টাকা। এটা আপনার তিন হাজার টাকা বস্তা, বিশ কেজি থাকে, কোনো সময় উনিশ কেজি থাকে, এরকম। কম নেয়, দেখা যাচ্ছে দুশো বিশ টাকা বেশি, আর এক কেজি নিলে দুইশো দুশো দশ এরকম।